আলাইকুম। খামারবাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে হোয়াইট জায়ান্ট কটনিস, যে পাখিটা 400 থেকে 450 গ্রাম ওজন হয়, সেই পাখির বাচ্চা 40 দিন বয়সের 10 পিস বাচ্চা আছে। যদি কেউ নিতে চান, এখনও রানিং হয় নাই, 10 পিস আছে এখানে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে হোয়াইট জায়ান্ট কটনিস, যে পাখিটা উড়াল পারতে পারে না, এটা হচ্ছে ওই পাখিটা। মাশাল্লাহ দেখেন সাইজ কত বড়, মাশাল্লাহ দেখেন। যদি কেউ পাখিগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা তিনটা কালার, সাদা কালার, ওই যে মাখরা কালার, এটা হচ্ছে জাপানি কালার, তিনটা কালার হয় এই পাখিটা ইউরোপিয়ান কটনিক্স। যদি কেউ নিতে চান পাখিগুলো সেল করা হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, আসে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যে দেখেন মাশাল্লাহ দিলে। যদি কেউ নিতে চান প্রিয় ভাই বন্ধুরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে 10 পিস পাখি আছে, সেল করা হবে। ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, এই পাখিটা বাচ্চারা পালতে পারবে। এই পাখিটা উড়াল পারতে জানে না। 450 গ্রাম ওয়েট হয়। বিদেশি কোয়েল ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, তিনটা কালার আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ইউরোপিয়ান কটনিক্স জিরো বাচ্চা সেল করা হয়, রানিং আছে, রানিংও সেল করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ বীজ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, চিটাগং রোড, নারায়ণগঞ্জ। আপনি আইসা পাখি নিতে পারবেন, সমস্যা নাই। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।